বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩০ শতাংশ অর্থাৎ ১ বিঘা জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে এদিক দিয়ে এই সরকারি ২০ ফিটের রাস্তাটি গোলাপ গ্রামের পাশ দিয়ে বিরুলিয়ার আকরান বাজারের পাশ দিয়ে সরাসরি ঢাকা, মিরপুর এবং উত্তরা চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি ১২ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন ১২ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশেই স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের কাছাকাছি উঁচু সমান লাল মাটির একটি মাঝারি সাইজের ৩০ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে বাউন্ডারি করা রয়েছে, আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের কাছাকাছি নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ উঁচু সমান লাল মাটির একটি ৩০ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, অথবা বাগান বাড়ি করতে চান তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫ লক্ষ টাকা। এবং এই যে পাশে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটিও সেল করা হবে। তুলনামূলকভাবে এই প্লটটির থেকে এই জমিটির দাম একটু বেশি হবে। এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫.৫ লক্ষ টাকা, অর্থাৎ প্রতি শতাংশ ৫,৫০,০০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত সরকারি ১২ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে সরকারিভাবে ১২ ফিটের রাস্তা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ১৫ শতাংশ এবং ৩০ শতাংশ অর্থাৎ ৪৫ শতাংশ জমি এখান থেকে ক্রয় করতে পারবেন। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।